আমাদের মাঝে একটা গভীর বিতর্ক আছে যে আমরা কখন স্বাধীন হয়েছি। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ শাসন থেকে মুক্ত হই তখন, নাকি উনিশশো একাত্তর সনে পাকিস্তান শাসন থেকে যখন আমরা মুক্ত হই তখন? দেখুন, উনিশশো সাতচল্লিশ কিংবা উনিশশো একাত্তর এগুলো হলো ভৌগোলিক স্বাধীনতার সময় কিংবা বাহ্যিকভাবে অন্য জাতিগোষ্ঠীর শাসন থেকে মুক্তি লাভ করা। কিন্তু এটাই প্রকৃত স্বাধীনতা নয়। তাহলে প্রকৃত স্বাধীনতা কাকে বলে? প্রতিটি মানুষ নিজেই তার নিজের কাছে পরাধীন। আর এই কারণেই বারবার বলা হয়েছে তুমি নিজেকে চেনো, কারণ নিজেকে না চিনলে আপনার প্রকৃত স্বাধীনতা আসবে না। কারণ এই দেহের মাঝে কোনটা আপনি আর কোনটা আপনার শত্রু সেটা যদি না জানেন, তাহলে কিভাবে শত্রুর পরাধীনতা থেকে মুক্ত হবেন? শত্রুকে যদি আপনি নাই চেনেন, তাহলে তার যেই পরাধীনতার শেকল আপনার পায়ে সে পরিয়ে রেখেছে সেটা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন? এজন্যই বলা হয় গোপন শত্রুর চেয়ে প্রকাশ্য শত্রু ভালো, কারণ প্রকাশ্য শত্রু থেকে বাঁচা কিছুটা হলেও সহজ, কিন্তু বন্ধুর বেশ বন্ধুর বেশ দৌড়ে যেই শত্রু আপনার মাঝে মিশে আছে তার থেকে বাঁচা অনেকটাই কঠিন। আপনার ইতিহাস খুললে তার অনেক উদাহরণ পাবেন। সতেরোশো সাতান্ন ইংরেজি সালে পলাশির মাঠে সিরাজউদ্দৌলা লর্ড ক্লাইভের হাতে পরাজিত হননি, তিনি মূলত পরাজিত হয়েছিলেন তারই বিশ্বস্ত সেনাপতি মীর জাফরের হাতে। আপনি হলেন চেতনা বা চৈতন্য বা কনসাসনেস বা আত্মা, আর আপনার শত্রু হল খান্নাসযুক্ত আমিত্ব বা ক্ষুদ্র আমি বা অপবিত্র মন বা অনিয়ন্ত্রিত মন। আপনি বলেন যে আমি আর মিথ্যা বলবো না। একটু পর আপনার খান্নাসযুক্ত মন বা আমিত্ব বলে যে কিছু হবে না, মিথ্যা বলো, মিথ্যা তো তোমাকে বলতেই হবে, মিথ্যা ছাড়া কি জগৎ চলে? তো আপনি তো জানেন না যে কোনটা আপনি আর কোনটা আমিত্ব বা খান্নাসযুক্ত মন। তাই আপনার নিজেকে মানে আপনার চৈতন্যকে যেমন মনে করেন যে এটা আপনি, ঠিক চৈতন্যের সাথে বা কনসাসনেসের সাথে বসবাসকারী অপবিত্র মনকেও মনে করেন যে এটাও আপনি। তাই যখন আপনি মানে চৈতন্য বা কনসাসনেস বা আত্মা যখন বলে যে আর মিথ্যা বলবো না, তখন এটা আপনি মেনে নেন। আবার যখন আমিত্ব বা ক্ষুদ্র আমি বা অপবিত্র মন যখন বলে যে মিথ্যা বলো, মিথ্যা বললে কিছু হবে না, তখন আপনি তার কথাও শোনেন এবং আপনি মিথ্যা বলে ফেলেন।
এজন্যই নিজেকে চেনা এত জরুরি, যেন আপনি কোনটা আর আপনার শত্রু কোনটা আপনি যেন চিনতে পারেন। আপনি প্রতিজ্ঞা করেন কোনো নারীর প্রতি লোভাতুর দৃষ্টিতে তাকাবেন না, কিন্তু একটু পরেই আপনার আমিত্ব যৌনতার সুরসুরি দেয় আপনাকে। সে আপনাকে বলে যে দেখো কত সুন্দরী নারী চলে যাচ্ছে, আর কিছু না পারো অন্তত চোখের মজাটা হলেও নাও। আপনি চেয়েছিলেন নারীর প্রতি লোভাতুর দৃষ্টিতে না তাকাতে, আর আপনার খান্নাসযুক্ত মন বলছে তাকাও। আপনি তাকালেন, আপনি পরাজিত হলেন আপনার অপবিত্র মনের কাছে। তো এখন আপনি বলুন, আপনি কি স্বাধীন নাকি পরাধীন? কোরআনে কারিমে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। অর্থ, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা বানী ইসরাইল আয়াত নং তিপ্পান্ন। যদি প্রশ্ন করা হয় কোরআন বলছে শয়তান প্রকাশ্য শত্রু, তো প্রকাশ্য যদি হয় তাহলে শয়তানকে দেখান। দেখা যাবে যে অধিকাংশ মৌলভী সাহেবগণ এই প্রশ্নের উত্তর দিতে অপারগ হবেন, কারণ শরীয়তে শুধুমাত্র সাধারণ প্রশ্নগুলোর উত্তর দেয়া রয়েছে। গভীর প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আপনাকে গভীরে ডুব দিতে হবে। মক্কায় তিনটি পাথরের শয়তান আছে। হাজিগণ সেখানে গিয়ে ছোট ছোট পাথর নিক্ষেপ করেন। কেউ কেউ শয়তানের প্রতি অতিরিক্ত রাগের কারণে নিজের জুতাও ছুঁড়ে মারেন। পাথরের তৈরি তিনটা শয়তানই যদি শয়তান হতো তাহলে এগুলো তো একটা নির্দিষ্ট স্থানে স্থির হয়ে আছে, তাহলে এগুলো কিভাবে একই সময় পৃথিবীর কোটি কোটি মানুষকে কুমন্ত্রণা দিচ্ছে? তাছাড়া পাথরের কি ক্ষমতা আছে জীবন্ত মানুষকে কুমন্ত্রণা দেবার? পাথরের তৈরি তিনটা শয়তান হলো মূলত রূপক শয়তান। আসল শয়তান হলো যার যার আমিত্ব বা খান্নাসযুক্ত আমিটা। যদি এটা জানতে পারেন তাহলে জুতোর দিক ঘুরে যেতে পারে। পাথরের তৈরি তিনটা শয়তান থেকে আপনার নিজের দিকে, কারণ শয়তান তো বসে আছে আপনার নিজের ভেতরে। পাথরের তৈরি শয়তানকে মেরে শিখতে হয় কিভাবে নিজের ভেতরে বসবাসকারী শয়তানকে পাথর ছুঁড়ে তাড়াতে হয়। এজন্য মনে রাখবেন, ধর্মের প্রতিটি অনুষ্ঠানের ভেতর লুকিয়ে আছে ধর্মের মূল বিষয়টি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে অধিকাংশ ধার্মিকগণ ধর্মের অনুষ্ঠানকেই ধর্ম মনে করে বসে আছেন।
শয়তান প্রকাশ্য শত্রু, এ কথার অর্থ কি? শয়তান হলো আপনার আমিত্ব বা অপবিত্র মন বা অনিয়ন্ত্রিত মন। যেমন আপনি প্রতিজ্ঞা করেন, আমি আজ ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়ব। যখন ভোরে ওঠার সময় হলো তখন অপবিত্র মন আপনাকে বলছে, থাক আজ উঠতে হবে না, আজ শুয়ে থাকো, আরও তো দিন আছে, তখন উঠো। আপনি আপনার অপবিত্র মনের কাছে তথা শয়তানের কাছে পরাজিত হলেন, আপনি তার কুমন্ত্রণার কাছে পরাধীন। এই যে অপবিত্র মন আপনাকে কুমন্ত্রণাটা দিল, এটা কি গোপন নাকি প্রকাশ্য? অবশ্যই প্রকাশ্য। প্রকাশ্য মানে আপনার শত্রু আপনার যা ক্ষতি করে সে আপনাকে সেটা জানিয়েই করে। আপনার অপবিত্র মন আপনাকে যেসব কুমন্ত্রণা দেয় সেটা তো আপনাকে জানিয়েই দেয়। সে যে আপনাকে দিয়ে খারাপ কাজ করায়, খারাপ কাজটা করানোর আগে কুমন্ত্রণাটা সে যে আপনাকে দিচ্ছে এটা তো আপনাকে জানিয়েই দিচ্ছে। অর্থাৎ সে খারাপ কাজটা করানোর আগে আপনাকে প্রকাশ্যভাবে জানিয়েই কিন্তু খারাপ কাজটা করাচ্ছে। যেটা আপনি জেনে যান সেটাই তো আপনার কাছে প্রকাশ হয়ে যায়, তাই না? তাহলে শয়তান যখন আপনাকে কুমন্ত্রণা দিল, কুমন্ত্রণা দেওয়ার সঙ্গে সঙ্গেই তো আপনার কাছে সেটা প্রকাশ হয়ে গেল। কিন্তু আপনি তো জানেন না যে এটা কি শয়তানের পক্ষ থেকে এলো নাকি আপনার পক্ষ থেকে এলো, কারণ আপনি তো আপনার নিজের পরিচয়টাই জানেন না যে কোনটা আপনি আর কোনটা আপনার ভেতর বসবাসকারী শয়তান। আপনি প্রতিজ্ঞা করেন আর কখনো পর্ন ভিডিও দেখবেন না, কখনো হস্তমৈথুন করবেন না, বীর্য নষ্ট করবেন না। কিছুদিন যাবার পরই অপবিত্র মন আপনাকে বলে যে দেখো অশ্লীল ভিডিও, যৌনতার স্বাদ নাও, এখনই সময়, এখন এসব না করলে আর কখন করবে? আপনি আপনার অপবিত্র মনের কাছে হেরে যান, কারণ আপনি স্বাধীন নন, আপনি আপনার অপবিত্র মনের কাছে পরাধীন। একজন মানুষ তখনই কেবল প্রকৃত স্বাধীনতার স্বাদ পায় যখন তার অপবিত্র মন পবিত্র হয়ে যায়, অর্থাৎ অবাধ্য মন বাধ্য হয়ে যায়। অবাধ্য মনকে বাধ্য করা বা অনিয়ন্ত্রিত মনকে নিয়ন্ত্রণ করার জন্যই মূলত সকল ইবাদত বন্দিগি দেয়া হয়েছে। যে আমলগুলোর মাধ্যমে অপবিত্র মন পবিত্র হয় তার মধ্যে সবচেয়ে বেশি কার্যকর হলো মোরাকাবা বা মেডিটেশন বা ধ্যান সাধনা। সুতরাং একজন গুরুর কাছ থেকে ধ্যানের সঠিক নিয়ম শিখে পালন করতে থাকুন, ধীরে ধীরেই আপনার অবাধ্য মন বাধ্য হয়ে যাবে। তখনই আপনি ফকির লালন শাহের এই গানটির মর্মার্থ বুঝতে পারবেন যে মন সহজে কি সই হবা।